আসসালামু আলাইকুম viewers, welcome to online seller. Viewers, please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু জামদানি শাড়ি, কিছু কাতান শাড়ি, কিছু হাফ সিল্ক শাড়ি, কিছু কটন শাড়ি, এছাড়াও কিছু জর্জেট শাড়ি আছে, বিভিন্ন টাইপের পার্টি ওয়্যার শাড়ি। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। যেমনি এখানে আছে হাই কোয়ালিটির শাড়ি, তেমনি আছে কিছু একদমই রিজনেবল প্রাইসের শাড়ি। খুব সুন্দর সুন্দর কালেকশন। এগুলো চাইলে কিন্তু আপনারা ব্রাইডদের জন্য নিতে পারেন, অনেক সুন্দর। এছাড়া যে কোনো পার্টিতে পরার জন্য একদম বেস্ট কালেকশন আছে। তানাবানা কাতান শাড়ি, যেটা খুবই হিট, খুবই ভাইরাল, অনেক সুন্দর সুন্দর, এক কথায় অসাধারণ কালেকশন। সো ভিউয়ার্স, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, নয়তো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা মিস করে যাবেন। খুবই দারুণ আর ইউনিক। প্রত্যেকটা শাড়ির কোয়ালিটি যেমন ভালো, তেমনি কোয়ালিটি অনুযায়ী প্রাইসটা অনেক কম। ভিউয়ার্স, যদি এই কালেকশনগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হয় এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুব সুন্দর কালেকশন অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাতে পারেন। খুব সুন্দর কালেকশন, আমার কাছে সত্যি খুবই ভালো লাগছে। তো আপনাদের কাছেও ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিউয়ার্স, যদি এই কালেকশনগুলো ভালো লেগে থাকে, যদি পছন্দ হয়, তাহলে তো অবশ্যই অর্ডার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।